আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমরা সবাই মিলে মেট্রো রেল করে মিরপুর জাতীয় চিড়িয়াখানায় বেড়াতে যাব। আজকে আমার ভাসুরের ছেলের সাথে আমরা সবাই যাচ্ছি। আমার দেবরের বাচ্চারা ও আমার মেয়েরা বায়না করলো যে তারা চিড়িয়াখানা দেখতে যাবে, তাই তাদের সাথে আমিও যাচ্ছি। এসে দেখলাম যে অনেক ভিড়, এত ভিড় যে চিন্তা করছি যেতে পারবো কি পারবো না। অনেকক্ষণ চিন্তা করলাম, করে ডিসিশন নিলাম যে না, মেট্রো রেল করেই যাব। লাইনে এক ঘন্টা দাঁড়িয়ে থেকে আমরা টিকিট পেলাম। টিকিট পাওয়ার পর আমরা ভিতরে ঢুকলাম এবং উপরে স্কেলেটারের মাধ্যমে উপরে উঠে গেলাম। কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে আসবে, তাই তাড়াতাড়ি করে প্ল্যাটফর্মে গেলাম এবং ট্রেনের জন্য অপেক্ষা করতে লাগলাম। আমার দেবরের বাচ্চারা মেট্রো রেল চড়েনি, তাই তাদের জন্যই মেট্রো রেল করে আমরা মিরপুর চিড়িয়াখানায় যাব। পাঁচ মিনিট পরেই আমাদের ট্রেন এসে পড়বে, তাই সামনের দিকে এগোচ্ছি। ট্রেনে উঠে পড়লাম। একটা জিনিস ভালো যে মেয়েদের কোচ ও ছেলেদের কোচ আলাদা। এখন লাঞ্চ আওয়ার দেখে মতিঝিল থেকে তেমন যাত্রী উঠে নাই। মেট্রো রেল ছেড়ে দিল। আগে মতিঝিল থেকে মিরপুর যেতে সময় লাগতো তিন থেকে চার ঘন্টা, কিন্তু এখন পঁয়তাল্লিশ মিনিটে আমরা পৌঁছে যেতে পারি। মেট্রো রেলের কারণে আমরা অল্প সময়ে আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যেতে পারছি। এই যে দেখেন, চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং দেখা যাচ্ছে। এই তো সামনে আমাদের জাতীয় বায়তুল মোকাররম মসজিদ দেখতে পাচ্ছি।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়।
এই তো সংসদ ভবনের পিছনের সাইড দিয়ে মেট্রো রেলটি যাচ্ছে। এখানে পরিবেশ খুবই সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, বড় বড় গাছগুলো দেখা যাচ্ছে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন শেওড়াপাড়া।
মিরপুর স্টেশন থেকে নেমে সামনের দিকে যাচ্ছি, অটো নিয়ে চিড়িয়াখানায় যাব এবং চিড়িয়াখানায় চলে আসলাম।
সামনেই টিকিট কাউন্টার। কাউন্টার থেকে আমরা টিকিট কেটে নিলাম। আমরা মোট দশজন ছিলাম। ভিতরে ঢুকে ম্যাপ দেখে আমরা হরিণের সাইডে চলে আসলাম। হরিণের সাইডের পরিবেশ খুবই সুন্দর। এখানে হরিণগুলো খুব সুন্দরভাবে ঘোরাফেরা করছে, খাওয়া দাওয়া করতেছে, দেখে খুবই ভালো লাগতেছে। আসলে প্রাণীগুলোকে এভাবেই যদি রাখা হয় তাহলে খুবই ভালো। আর কতগুলো প্রাণীকে খাঁচার মধ্যে বন্দি করে রাখে, ওটা আমার দেখতে মোটেও ভালো লাগে না। চলে এলাম পেলিক্যান পাখির এখানে। ছোট বাচ্চারা দেখলাম তাদের খাবার দিচ্ছে, তার জন্য তাদের কাছে এসে খাবারগুলো খাচ্ছে। এখানে দেখলাম পানির ব্যবস্থা করে রাখা হয়েছে যাতে তারা পানি পান করতে পারে। ওই যে দেখতে পাচ্ছি আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। সাদা বাঘটি বসে আছে আর বাদামি কালার বাঘটি শুয়ে আছে। এখন দুপুর টাইম, তাই মনে হয় ওরা বিশ্রাম নিচ্ছে। ভালো নিরাপত্তার ব্যবস্থা করে রেখেছে যাতে বাচ্চারা হাত দিতে না পারে। ওই যে উট পাখি হাঁটতেছে, আরেকটি বসে আছে। এই তো চলে এলাম ময়ূরের খাঁচার এখানে। দেখুন কি সুন্দর সাদা ময়ূরটি পেখম তুলে আছে আর নীল ময়ূরটি পাশে দাঁড়িয়ে আছে। বাচ্চারা তো এসে খুবই খুশি ময়ূর দেখে। আমরা অপেক্ষা করছিলাম ময়ূরটির পাখা খোলার জন্য, কিন্তু ময়ূরটি আর পাখাই খুলল না। আমরা সবাই অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, কিন্তু আর আমাদের ভাগ্যই খারাপ, সেদিন আর পাখাই খোলেনি। দেখতে কি সুন্দর লাগছে ময়ূরগুলোকে। পাশেই আরেকটি ময়ূর ছিল। এই যে এখানে সাদা একটি ময়ূর পাখ পেখম তুলে আছে, পাশে আরেকটি ময়ূর পেখম তুলে তার কাছে চলে আসছে। এখন জিরাফের খাঁচায় চলে আসলাম। দেখলাম তাকে ঘাস দেওয়া হয়েছে খাওয়ার জন্য। পাশে আরেকটি জিরাফ রয়েছে, সেও ঘাস খাচ্ছে। সামনে হেঁটে যাচ্ছিলাম, পাশেই দেখলাম যে ঘোড়া, গাধা এগুলো রাখা হয়েছে, কিন্তু ওইদিকে আর যায়নি। চলে এলাম চিড়িয়াখানার মিনি শিশু পার্কে। বাচ্চারা চেয়েছিল এখানে ওঠার জন্য, কিন্তু সময় স্বল্পতার কারণে এখানে উঠতে দেইনি। এই রাইডটা দেখে ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। আমরা এই রাইডটাতে চড়তে খুব পছন্দ করতাম। আব্বা আমাদের সব সময় এই রাইডে চড়াতেন। এই যে জেব্রা দেখতে পাচ্ছি, এখানে তিনটা জেব্রা রয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন উট, সবাই মিলে ওকে খুব আদর দিচ্ছিল এবং উটটিও আদর নিচ্ছিল তাদের কাছ থেকে, এবং তারা খাবারও দিচ্ছে, কি সুন্দর করে চাবিয়ে চাবিয়ে খাচ্ছে। এই যে গন্ডার এখানে দাঁড়িয়ে আছে শান্তভাবে। এই গাছটা দেখে মনে হলো অনেক পুরনো, কিন্তু অনেক সুন্দর। এমন সুন্দরভাবে ছায়া দিয়ে রেখেছে, গরমের সময় মানুষ এখানে বসে আরাম পাবে। সামনে দেখলাম সুন্দর একটি লেক। লেকটা দেখে তো আমার খুবই ভালো লেগে গেল। সামনে দেখলাম যে বোট আছে কিনা, কিন্তু কাছে যেয়ে দেখলাম না বোট নাই। তা বোট থাকলে আমরা পুরোটা লেক ঘুরতে পারতাম। এই রাস্তাটি উপরের দিকে উঠে গেছে, দেখে মনে হচ্ছে আমরা সবাই পাহাড়ে উঠতেছি। এই রাস্তাটিতে আমরা পাহাড়ের ফিল পেলাম। অফ ক্যামেরা আমরা আরও অনেক কিছু দেখেছি, সেগুলো আর ভিডিও করিনি। এখন চলে যাবার সময় বাচ্চারা অনেক মজা পেয়েছে, তারা আরও অনেকক্ষণ থাকতে চেয়েছে, কিন্তু আমাদের তো আরও দূরে যেতে হবে, তাই আমরা চলে যাচ্ছি। আজকের ভিডিওতে যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।